মারহাবা মারহাবা। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো ইরান। প্রথম ইরানকে আমি স্যালুট দিইনি ভাইয়া, ইরানের বাদশারও স্যালুট দিই। এই যে সুখবরটা লইয়া আইছি I Idris Ali Noakhali তুন, আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখতে হইব সুখবর। ইসরায়েলে মঙ্গলবার এক ঝাঁক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুটছে ইরান। লেবাননে ইরানের সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানের জবাবে এই ক্ষেপণাস্ত্র ছুটছে তেহরান। তো ভাইয়া শুনিলেন আজকের ভিডিও, মাথার টুপিটা ঠিক করিলই। তো আজকে আশা করি পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে চলে যাবেন না, দেখবেন। ক্ষেপণাস্ত্রের আঘাত আনার সময় ইসরায়েল জুড়ে বেজেছে সাইরন, বিস্ফোরণ শব্দ শোনা গেছে জেরুজালেমে এবং জর্ডান রিভার ভ্যালি থেকে ইসরায়েলিরা নিরাপদ স্থানে অবস্থান নিয়েছে। রাষ্ট্রীয় টিভি সম্প্রচারের সময় সাংবাদিকেরা মাটিতে শুয়ে পড়ে। ইরানের রেভলিউশন গার্ড বলেছে, ইরান একঝাঁক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে ছুটছে। ইসরায়েল এই হামলার পাল্টা জবাব দিলে তেহরান জবাব আরো মারাত্মক এবং ধ্বংসাত্মক হবে। ভাইয়া খবর শুনিল। ইরানের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, ইসরায়েল ক্ষেপণাস্ত্র ছোড়ার নির্দেশ দিয়েছেন সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি একটি নিরাপদ স্থানেও আছেন। তো ইসরায়েলের সেনাবাহিনী বলেছেন, ইরানের হামলার পর ইসরায়েলের আকাশ সীমা বন্ধ করা হয়েছে। বন্ধ করো রিগা। বার্তা সংস্থা রয়টার্স এর সাংবাদিক প্রতিবেশী দেশ জর্ডানের আকাশ সীমা ক্ষেপণাস্ত্র ঠেকাতে দেখেছেন ইসরায়েলের সামরিক অবতার বলেছে, ইরান থেকে ইসরায়েলে প্রায় দুইশো ক্ষেপণাস্ত্র ছড়াইছে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনীরা ইরানের কাছ থেকে ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে লোকজনকে সতর্ক করেছিল। তাদেরকে এমন হামলার ক্ষেত্রে নিরাপদ জায়গায় আশ্রয় নিতে বলা হয়েছিল। লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর প্রধান হাসান আনসারুল্লাহ ইসরায়েলের বিমান হামলার নিহত হওয়ার পর ইরান এই প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করেছিল। ধন্যবাদ ইরানের প্রত্যেক ধর্মীয় নেতাকে, অভিনন্দন শুভেচ্ছা আঙ্গ মুসলমানের পক্ষ থেকে। নাসারুল্লাহ হত্যার পর পরই ইসরায়েলি লেবাননে সীমিত আকারে স্থল অভিযান শুরু করার পর ইরান থেকে ইসরায়েলে এই ক্ষেপণাস্ত্র হামলা হলো। অতএব ভাইজান, এই যে ইরানের নেতা, ধর্মীয় প্রধান নেতা, প্রজাতন্ত্র নেতা আয়াতুল্লাহ খামেনি ভাইয়ের সাথে পুরো বাংলাদেশের মুসলিম পরিবারগুলো একত্রতা প্রকাশ করবেন। সারা বিশ্বে দেখেছে কিভাবে গাজায় ফিলিস্তিনিদের রক্তের হোলি খেলা নিয়ে খেলছে ইসরায়েল।
ইসরায়েল নেতানিয়াহু এক ধরনের একটা বাটপার, চিটিং ভাইয়া, এতে পুরা পৃথিবীতে মুসলমানকে কিভাবে ধ্বংস করতেছে আপনারা ব্যাকে দেখেন। তো আপনাদেরকে বলবো, এই নেতানিয়াহুর গালে গালে আমরা জুতা মারুম টালে টালে, একে আমরা কোনো প্রকারের শ্রদ্ধার আওতায় নিতে পারবো না। পৃথিবীতে দেখেন, এই নেতানিয়াহু ইসরায়েলের চোদ্দ গোষ্ঠীরা মুসলমানের উপর বর্বর হামলা নির্যাতিত করে আসছিল। তো এই মানুষ চেতে না আর বলে না। দেখেন, এই যে আমাদের ইরানের প্রজাতন্ত্রের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি ভাইজান, ওনার স্মরণে আমার ভিডিওটা আজকে আপনারা স্মরণ শেয়ার করে দিবেন। কাউকে ধরে বান্দি শেয়ার করাতে পারবো না, কারণ মুসলমানের বিপদ দেখিয়া কাঁদে না যদি তোমার মন, তাহলে তো ভাইয়া তুমি মুসলমান আর ইসলামের দুশ্মন। তো যাই হোক, আজকের ভিডিওটা অসংখ্যবার ধন্যবাদ, ধন্যবাদ আপনারা দেখার জন্য। আমি ইদ্রিস আলী, আল্লাহ হাফেজ।